আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আজকের কাজটা হলো টুং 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 সাহুর প্র্যাঙ্ক। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো আগে টুং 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 সাহুর বান্ডিল পরায় নি। তো আমি পরে নিতেছি। তো টুং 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 সাহুর বান্ডিল পরে নিলাম। আসলে টুং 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 সাহুর বান্ডিলটা হলো ফানি বান্ডিল। তো আজকে এই বান্ডিল নিয়ে আমরা প্র্যাঙ্ক করব। তো সিএস ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো ম্যাচে ঢুকতে থাকে, আপনারা অপেক্ষা করেন। তো স্টার্ট দিলাম, আপনাদের জন্য দ্রুত করে দিতেছি, তো আপনারা দেখতে থাকেন। তো স্টার্ট দিই। আমার এই সাইডে ভিডিও করতে মনে আসলো না, তো এখন ভিডিও করতেছি। তো একটু সরি, অহন মারা হইতেছে আস্তে আস্তে, দুজন মরে গেছে, তো এখন একজন আছে, দেখতে থাকি। তোমরা তো গুলের আওয়াজ পাইতেছো যে আমার টিমমেটের অনেকটুকুই ড্যামেজ হয়েছে। তো আবার হিল করতেছে মনে হয়, একজন মরে গেছে, মানে দুজন ডাউন আছে। তো দেখি কি হয়, তো আপনারা অপেক্ষা করতে থাকেন। আর আমার এখানে একজন টিমমেট ডাউন। তো অনেক ইমোট দেখানোর সময় ওদের এখানে একজনকে রিভাইভ দিয়ে দিছে। এখন থেকে রিয়াকশন শুরু, আপনারা শুনতে থাকেন তাহলে।
মাদার চোদ পোলা মাদার চোদ মেয়ের কাম নাম তাহলে তো খবর আছে পোলা মাদার
মাদার মেজাজ না করে কাকে কি পাইছে এটি?
খানকির পোলা তোর মা খানকির মাদার চোদের বাচ্চা।
তো ভাই দেখলাই তো কি রিয়াকশন, ভাই দেখতেছ ওখানে রিয়াকশন দেওয়া শুরু করে দিছে। আচ্ছা তাহলে আমি এদিক দিয়ে টেনে দিই, লাস্টে দিয়ে তোমরা দেখতে থাকো কি হয়। ম্যাচটা হেরে গেলাম আপনাদের জন্য, শুধু মাইনাস খেলাম। তো এখানে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু অবশ্যই। দেখেন ভাই এক স্টার কমে গেছে উল্টারও। তো অবশ্যই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন কিন্তু ভাই, অনেক কষ্টে ভিডিওগুলো বানাই। তো আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেন না কেন? কিরে হনার্স কমাই দিছে।
এই তো হর্ন স্কোর মনে হয় সবাই রিপোর্ট মারছে মনে হইতাছে, এটার লেগে হর্ন স্কোর কমায় দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল।
Look me down.